বলিউডে গ্ল্যামার জগতের সবচেয়ে আকর্ষণীয় নামগুলোর একটি Malaika Arora. তিনি বয়সকে শুধু হারাননি, হারিয়ে দিয়েছেন সময়কেও। কিন্তু এবার নতুন করে আলোচনায় এই ডিভা। শোনা যাচ্ছে তার জীবনে এসেছে নতুন প্রেম, আর নাম জড়িয়েছে এক রহস্যময় হীরা ব্যবসায়ীর সঙ্গে। সত্যিই কি মালাইকা আবারও প্রেমে পড়েছেন, নাকি এটা শুধু গসিপ? Malaika Arora নামটি মানেই স্টাইল, ফিটনেস আর আত্মবিশ্বাসের প্রতীক। ছাইয়া ছাইয়া গানের মাধ্যমে যিনি রাতারাতি বলিউডে আইকন হয়ে উঠেছিলেন, আজও তিনি ইনস্টাগ্রামে লাখো ভক্তের অনুপ্রেরণা। তবে তার ব্যক্তিগত জীবনও সবসময় আলোচনায় ছিল। আরবাজ খানের সঙ্গে আঠারো বছরের দাম্পত্য ভেঙে যাওয়ার পর অর্জুন কাপুরের সঙ্গে তার সম্পর্ক নিয়েও কম ঝড় ওঠেনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মালাইকা প্রমাণ করেছেন তিনি নিজের সিদ্ধান্তে অনড় এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ তার নিজের হাতে। সাম্প্রতিক সময়ে বলিউড মহলে নতুন গুঞ্জন, মালাইকা নাকি এখন নতুন এক সম্পর্কের মধ্যে। তার নাম জড়িয়েছে হীরা ব্যবসায়ী হর্ষ মেহতার সঙ্গে। তার একাধিক ইভেন্টে একসঙ্গে দেখা গেছেন, এমনকি দুজনকে একই গাড়িতে বেরোতেও দেখছেন পাপারাজ্জিরা। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ভরে গেছে তাদের রোমান্স রিউমার নিয়ে পোস্টে। তবে সত্যি কি মালাইকা কি অর্জুনের সঙ্গে বিচ্ছেদ করেছেন, নাকি শুধু বন্ধুত্বের সম্পর্ক ভুল ব্যাখ্যা করা হচ্ছে? এই নিয়ে এখন উত্তাল নেট দুনিয়া। একটি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মালাইকা অবশেষে মুখ খুলেছেন। তিনি বলেন, একটু রুক্ষ এবং ধারালো চেহারার পুরুষ পছন্দ আমার। খুব পরিপাটি, ফর্সা, গোঁফদাড়ি কামানো পুরুষ আমার একেবারেই পছন্দ নয়। শুধু তাই নয়, তিনি যোগ করেন, আমি এমন কাউকে পছন্দ করি যে প্রকাশ্যে সাহসের সঙ্গে ফ্লার্ট করতে পারে। আমার এমন পুরুষ পছন্দ যে ভালো চুমু খেতে পারে। এ মন্তব্য ছড়িয়ে পড়তে নেট দুনিয়া যেন আগুন। ভক্তরা বলছেন এই বয়সে মালাইকা একদম নির্ভীক। তার সমালোচকরা বলছেন এ মন্তব্যই প্রমাণ করে মালাইকা এখন পুরোপুরি নিজের মতো করে বাঁচছেন। সে একই সাক্ষাৎকারে মালাইকাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কি আবার বিয়ের কথা ভাবছেন? তার উত্তর ছিল, আমি খুবই রোমান্টিক মানুষ, ভালোবাসায় বিশ্বাস করি। আগামীতে কি হবে সেটা এখনই বলা সম্ভব নয়। এই এক বাক্যেই যেন লুকিয়েছিল অনেক ইঙ্গিত। বলিউডের গসিপ পেজগুলো বলছে এই মন্তব্য আসলে নতুন সম্পর্কের ইঙ্গিত, অর্থাৎ মালাইকার হয়তো জীবনের নতুন অধ্যায়ে পা দিতে চলেছেন। তবে একটা বিষয় পরিষ্কার, মালাইকা নিজের নিয়মে জীবন কাটাচ্ছেন এবং সেটাই তাকে আলাদা করে তোলে।